লোকসভা ভোটের পর রাজ্যে এবার চার বিধানসভা কেন্দ্রে হয়ে গেল উপনির্বাচন। যে চার বিধানসভার তিনটেই ছিল বিজেপির দখলে, শুধুমাত্র মানিকতলা ছিল তৃণমূলের দখলে। কিন্তু বন্ধুরা, এবার কি দু হাজার ছাব্বিশের আগে মনে রাখতে হবে এই রেজাল্ট কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই রেজাল্টই তৃণমূল এবং bjp দুই প্রতিদ্বন্দ্বী একেবারে নিজেদেরকে, এই বিরোধী শিবির শাসক শিবির, তারা নিজেদের শক্তি বুঝে নেওয়ার একটা মাপকাঠি বলুন বা একটা অ্যাসিড টেস্ট বলুন। তো এই জায়গায় দাঁড়িয়ে কি হতে চলেছে, আসুন আপনাদের সঙ্গে সেই বিষয়টা একটু আলোচনা করি। অবশ্যই ভিডিও শেষে পুরো ভিডিওটা দেখে আপনারা আপনাদেরও সুচিন্তিত মতামত জানাবেন। আমাদের যে বক্তব্য সেই বক্তব্য আপনাদের যদি দ্বিমত হয় বা মনে করছেন না এই সমীকরণ না অন্য সমীকরণ দাঁড়াবে, সেটাও কিন্তু জানাবেন প্লিজ। আপনাদের মতামতের অপেক্ষায় থাকলাম। এবার আসুন একটু আলোচনা করি চার কেন্দ্রের। আমি প্রথমে একেবারে রানাঘাট দক্ষিণ দিয়ে শুরু করব। রানাঘাট দক্ষিণের bjp বিধায়ক ছিলেন mukutmani adhikari, দল ছেড়ে সাংসদ পদের জন্য লড়লেন, জিতলেন না, জগন্নাথ সরকারের বিরুদ্ধে হেরে গেলেন। আবারও দল তার উপর বিধায়ক পদের জন্য ভরসা করলো, এবারও তিনি লড়লেন বিধানসভা উপনির্বাচন। তো এই রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্র রানাঘাট লোকসভার অন্তর্গত এবং সেখানে জগন্নাথ সরকার একবার নয়, আমরা দেখলাম তার দ্বিতীয়বার জয়লাভ, বিপুল ভোটে জয়লাভ। এবং বন্ধুরা মনে রাখতে হবে, এই রানাঘাট দক্ষিণে mukutmani adhikari জিতেছিলেন দু হাজার একুশে বিজেপির টিকিটে এবং সেই বিজেপিরই সাংসদও রয়েছেন এই এলাকায়, মানে এখানকার সাংসদ বিজেপির, এখানকার বিধায়ক ছিলেন বিজেপির। তো এবার কি mukutmani adhikari তার ব্যক্তিগত কারিশমা দিয়ে, অর্থাৎ তিনি কোন দলে আছে সেটা কি ফ্যাক্টর হবে না? তার কি ব্যক্তিগত কারিশমা আছে? না। যেটা রিসার্চ ওয়ার্ক সেটাতে উঠে আসছে বিজেপিরই দখলে থাকতে পারে রানাঘাট দক্ষিণ, কারণ বিজেপির শক্ত ঘাঁটি শুধু নয়, লোকসভা নির্বাচনে জগন্নাথ সরকারের বিপুল ভোটে জয় এবং এই রানাঘাট দক্ষিণের বিজেপির বিধায়কই ছিলেন mukutmani adhikari, একটা দলের বিধায়ক ছিলেন, তার ব্যক্তিগত কারিশমা থেকে এখানে বিজেপির আধিপত্য অনেক বেশি। তো সে জায়গায় দাঁড়িয়ে মনে করা হচ্ছে রানাঘাট দক্ষিণ বিজেপির দখলেই থাকবে। একেবারে আমি চলে আসবো বাগদা, বনগাঁ লোকসভার অন্তর্গত বাগদা। বাগদাতে বন্ধুরা একটু ফিফটি ফিফটি চান্সেস আছে। কেন বলুন তো? অনেকেই ধরতে পেরেছেন, আর অনেককে যারা এখনো বুঝতে পারছেন না তাদেরকে বলি, বাগদায় দাঁড়িয়েছিলেন বিশ্বজিৎ দাস।
দু হাজার একুশে। দু হাজার একুশের ফলাফল কি ছিল? বিশ্বজিৎ দাসই বাগদাতে জয়লাভ করেছিলেন। কে ছিলেন? bjp প্রার্থী, bjp র বিধায়ক ছিলেন। তারপর তিনিও মুকুটমণি অধিকারীর মতো দল ছাড়লেন এবং তৃণমূলের সাংসদ পদের জন্য লড়াই করলেন, শান্তনু ঠাকুরের কাছে হারলেন। এখানে বন্ধুরা একটা পয়েন্ট আপনাদেরকে একটু উল্লেখ করে দেবো, কেন ফিফটি ফিফটি। এই বাগদা বিধানসভা কেন্দ্রে আমরা লোকসভা নির্বাচনে যদি দেখি, বাগদা বিধানসভা ওয়াইজ ফলাফলে কুড়ি হাজার ভোটে শান্তনু ঠাকুরের থেকে পিছিয়ে ছিলেন বিশ্বজিৎ দাস। অনেকেই মনে করছেন সে কারণেই তিনি আগে ভাগে ডিক্লেয়ার করে দিয়েছেন তিনি আর বিধায়ক পদের জন্য লড়াই করবেন না তৃণমূলের টিকিটে। তিনি তৃণমূলে আছেন, তৃণমূলের সংগঠন দেখছেন, মমতাবালা ঠাকুরের সঙ্গে একেবারে জেলার পুরো বিষয়টি, বিধানসভার পুরো বিষয়টি, সাংসদের যা কাজ তার সঙ্গে থেকে পুরো বিষয়টি দেখার চেষ্টা করছেন, তৃণমূলের হয়ে কাজ করবেন কিন্তু বিধায়ক পদের জন্য নয়। তাহলে কি যে কুড়ি হাজার ভোটে শান্তনু ঠাকুরের থেকে পিছিয়ে থাকা এই অ্যাসেম্বলি থেকে লোকসভা ভোটে, সেটাতে কি কিছুটা হলেও আত্মবিশ্বাস একটু ল্যাক হয়েছে বিশ্বজিৎ দাসের? একটু কি ব্যাকফুটে নিজেকে মনে করেছেন? সেখানে কিন্তু তৃণমূল বাজি মেরে দিয়েছে। কি মমতা বালা ঠাকুরের মেয়ে, রাজ্যসভা সাংসদের ঠাকুর মমতা বালা ঠাকুর রাজ্যসভা সাংসদ, তার মেয়ে madhuparna thakur, একেবারে তরুণ তুর্কি, তরুণ ব্রিগেড, রাজনীতিতে সেভাবে মাঠে ময়দানে তাকে দেখা যায়নি শ্রেয়া পাণ্ডের মতো, একদমই নতুন। মায়ের হাত ধরে আমরা দেখলাম বিধানসভা উপনির্বাচনে বুথে বুথে ঘুরে বেড়ালেন। তো সেই madhuparna thakur, যেখানে মনে রাখতে হবে Matua vote, Matua vote bank Thakur পরিবারের সঙ্গে একটা সবসময় থাকে। তো মমতাবালা ঠাকুরের কন্যাকে দিয়ে, অর্থাৎ মধুপর্ণাকে দিয়ে কি তৃণমূল বাজিমাত করবে, নাকি শান্তনু ঠাকুরের করিশ্মা, bjp র করিশ্মা, বাগদা কিন্তু bjp র দখলেই ছিল বিশ্বজিৎ দাসের হাত ধরে, তো সেই করিশ্মাই বজায় থাকবে। এখানে একটু ফিফটি ফিফটি চান্সেস। এবার আমি চলে আসি একদম রায়গঞ্জে। bjp র জয়লাভের সম্ভাবনা উজ্জ্বল। রায়গঞ্জে আমরা লোকসভা নির্বাচনে দেখলাম krishna kalyani এই রায়গঞ্জ বিধানসভার বিধায়ক ছিলেন, bjp র টিকিটে লড়েছিলেন দু হাজার একুশে, কিন্তু তৃণমূলে গেলেন, দল ছাড়লেন, পদ ছাড়লেন, সাংসদ পদের জন্য লড়লেন, কার কাছে হারলেন? কার্তিক পালের মতো ধারে ভারে অনেক হালকা একজনের কাছে তিনি হেরে গেলেন, একজন বিধায়ক হেরে গেলেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে অনেকেই মনে করছেন রায়গঞ্জ এবং দেবশ্রী চৌধুরীর শক্ত ঘাঁটি শুধু নয় সাংসদ হিসেবে, রায়গঞ্জ যদি আমরা দেখি লোকসভা, রায়গঞ্জ হিসেবে যদি দেখি আমরা বিধানসভা কেন্দ্র, দুটি কিন্তু bjp র শক্ত ঘাঁটি। এবং কৃষ্ণ কল্যাণীর হার উত্তম পালের মতো একটি মানুষের কাছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে মনে করা হচ্ছে রায়গঞ্জ কিন্তু bjp একটা বড় ফ্যাক্টর হতে পারে, bjp র দখলেই থাকতে পারে। মানিকতলা, বহুবার জয়লাভ করেছেন সাধন পাণ্ডে, তিনি আজ নেই, কিন্তু তার কন্যাকে প্রথমে ভাবা হচ্ছিল শ্রেয়া পাণ্ডেকে, কিন্তু পরে সুপ্তি পাণ্ডের উপরই সুপ্রিমো ভরসা রাখলেন এবং দেখলাম আমরা মা মেয়ে দুজনে কিন্তু একবারে কোমর কষে আজকে কল্যাণ চৌবের বিরুদ্ধে লড়াই করলেন এবং মাঠে ময়দানে ঘুরে বেড়ালেন। অনেকেই মনে করছেন মানিকতলা তৃণমূলের শক্ত ঘাঁটি বেশ কয়েক বছর ধরে, বিগত কয়েক বছর ধরে এবার তৃণমূলই আবারও হ্যাট্রিক করতে চলেছে এবং ক্রেতা সুরক্ষা দপ্তরও যখন সামলেছেন সাধন পাণ্ডে তখনও কিন্তু মানুষের জন্য প্রচুর কাজ করেছেন, এমন এলাকার মানুষই বলছেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে এমনটা হতে পারে, এমনটা সমীক্ষা বলুন বা রিসার্চ ওয়ার্ক বলুন উঠে আসছে মানিকতলা থাকবে তৃণমূলেরই দখলে। তাহলে বন্ধুরা, চার বিধানসভা কেন্দ্রে দেখা যাচ্ছে মানিকতলা থাকতে পারে সম্ভবত তৃণমূলের দখলে, রায়গঞ্জ যেতে পারে বিজেপির দখলে সম্ভবত, এবং রানাঘাট দক্ষিণ যেতে পারে বিজেপির দখলে, এবং Bagda fifty fifty chances, fifty B J P fifty Trinamool, একটা হাড্ডাহাড্ডি লড়াই সেখানে থাকতে পারে, কারণ বহু ফ্যাক্টর রয়েছে। তো বন্ধুরা, এই মতামত, এই বক্তব্য আপনাদের কেমন লাগলো, ভিডিওটি কেমন লাগলো, লাইকও শেয়ার করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি প্লিজ আপনাদের কাছে রিকোয়েস্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আর যেটা অবশ্যই করবেন, চার বিধানসভা উপনির্বাচনে কি ফলাফল হতে চলেছে, কটা বিজেপির দখলে কটা তৃণমূলের দখলে, প্লিজ কমেন্ট করতে ভুলবেন না। আমাদের মতামত আপনার সঙ্গে নাই মিলতে পারে, কিন্তু সেটা সুচিন্তিত মতামত পেশ করবেন। ভালো থাকুন।